আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা ডগস ইনস্ট্যান্স মানে টেলিগ্রামের নিজস্ব, আমার মনে হচ্ছে যে টেলিগ্রামের নিজস্ব এটাই অফারটা হবে যে ডগস দিচ্ছে, মানে আপনার টেলিগ্রামের যত ওল্ড হবে আপনাকে ডগসের পরিমাণ কিন্তু তত বেশি দিবে, আর যত নিউ সেক্ষেত্রে অনেক কম। তো যদি যাদের চার পাঁচ বছরের আপনার হচ্ছে টেলিগ্রাম আছে ইউজ করে থাকেন তাদের minimum three K four K five K পর্যন্ত দিচ্ছে। আর যাদের হচ্ছে দু এক বছর বা তিন বছর তাদের থ্রি কে মানে ইয়ে অনুসারে, আর যাদের এক বছর একেবারে বা এক মাস দুই মাস আগের তাদেরকেও কিন্তু আটশো পর্যন্ত দিচ্ছে। তো আপনার টেলিগ্রামের এজ অনুসারে আপনার এই এই টোকেনটা দিয়ে থাকছে। তো অনেকে বলছেন আসলে আপনার এই করা যাচ্ছে না, মানে এমন পরে এই অপশন আসছে না, যে what are you drop, মানে এরকম দেখাচ্ছে। যাদের হচ্ছে এরকম আসছে মানে নেক্সট অপশন আসছে না বা নেক্সটের কোনো অপশন আসছে না বা টোকেনটা ক্লেম করতে পারছেন না, তো তারা কীভাবে করবেন? তাদের কারো যদি এই অপশনটা এসে থাকে তো অবশ্যই আপনারা আপনার টেলিগ্রাম ফার্স্ট চ্যানেলে যাবেন। হ্যাঁ, টেলিগ্রামের চ্যানেলে যাবেন। টেলিগ্রামের চ্যানেলে যাওয়ার পরে আপনারা আপনার সেটিংটা করে নেবেন আগে। আপনার সেটিংটা আপনার করে নেবেন। সেটিংটা করে নেওয়ার পরে আপনার লিঙ্কে ক্লিক করার পরে যদি আপনি সরাসরি আপনার এই যেখানে অপশনটা দেওয়া আছে লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করার পরে যদি আপনার নেক্সট অপশন না আসে, নেক্সট অপশন না এসে আপনার যদি এই একটা অপশন এরকম অপশন আসে, তো এরকম অপশন আসলে আপনার করণীয় যেটা সেটা আমি দেখা দিচ্ছি। আপনারা যাবেন টেলিগ্রামে, টেলিগ্রামে যাওয়ার পর থ্রি ডট মেনুটা ক্লিক করবেন। আপনারা এই যে থ্রি, থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে সেটিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, সেটিং অপশন, সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে এখানে দেখতে পাবেন আপনার এই যে ইউজার নেম, এই যে ইউজার নেমটা কিন্তু আপনার যদি ব্ল্যাঙ্ক থাকে, ইউজার নেমে যদি এখানে কোনো কিছু সেট না করা থাকে, অবশ্যই এখানে ইউজার নেমের কাছে আপনার একটা যেটা যায়, এখানে ইউজার নেম মানে যে কোনো জিনিস আপনি দিলেই যেটা যাবে না সেটা কিন্তু দেওয়া যাবে না। যেমন যদি মনে করেন এরকম দেখায় user must have at least five character, এরকম দিলে তাহলে পাঁচ ক্যারেক্টার বেশি হতে হবে। আবার এমনও অনেক সময় আসতে পারে যেটা দিচ্ছেন সেটা নিচ্ছে না। যদি মনে করেন আমি এই দেই, this user name is already taken, মানে এরকম কোনো কিছু দিলে হবে না। তো এখানে কি দিতে হবে, একটা ইউনিক একটা নেম দিতে হবে বা নামের শেষে একটা সংখ্যা দিতে হবে, দিলে কিন্তু ইউজার নেমটা সেট হয়ে যাবে। আর ইউজার নেমটা আপনার সেট হয়ে গেলে, ইউজার নেম সেট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা এই ক্লেমটা করতে পারবেন। তো আশা করি আমি বোঝাতে পারছি। যাদের এই হু are you drug এমন অপশনটা দিচ্ছেন তারা হচ্ছে কীভাবে আপনারা সমাধান করবেন এটা বুঝতে পারছেন। আপনার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাওয়ার পরে থ্রি বাম পাশের উপরে টপে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরেই আপনারা চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে যায় ইউজার নেমটা সেট করে নেবেন। ইউজার নেম সেট করার পর আপনার লিঙ্কে ক্লিক করলেই আপনার এই অফারটা করতে পারবেন। তো এটাই ছিল আমার বিস্তারিত। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই জয়েন করলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।